Hello everyone, welcome back to S G Canvas to a new video. আশা করছি সকলে খুব ভালো আছো। তো Librarian পোস্টে রিক্রুটমেন্ট হবে কিনা বিহারে বা কবে আসতে পারে সেই নিয়ে অনেকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করেছিলে, তো তাদের জন্য আজকে কিন্তু একটা গুড নিউজ। ব্যাপার হচ্ছে আজকেই সকালের নিউজ পেপারের একটা আর্টিকেলে এসেছে ছ হাজার চারশো একুশ জন, ঠিক আছে, টোটাল ছ হাজার চারশো একুশ জনের মানে নতুন যেগুলো উচ্চ মাধ্যমিক স্কুল সেই স্কুলগুলোতে উৎক্রমিত উচ্চ মাধ্যমিক স্কুল যেগুলো বিহারে, তো সেগুলোতে সবগুলোতেই বিদ্যালয় সহায়ক এই পোস্টটা তো আসবেই, তা বাদ দিয়েও Librarian পোস্টের নিয়মাবলী জারি করার কথা বলা হয়েছে। আমি এখানে দেখিয়েও দিচ্ছি যে এই আর্টিকেলটা এসেছে। তো খুব তাড়াতাড়ি ইলেকশনের আগেই এই সব প্রসেসগুলো হয়ে যাবে। তো তোমরা যারা Librarian পোস্টের জন্য অপেক্ষা করছিলে তারা প্রিপারেশন নিতে থাকো। কিভাবে কি হবে নিয়মাবলী এখনো পর্যন্ত জারি হয়নি, তবে কথা চলছে। তবে কথা যখন শুরু হয়েছে ইলেকশনের আগে অনেকগুলো কাজই হবে, তো এই এই পোস্টটারও রিক্রুটমেন্ট হবে। তো নিয়মাবলী আসার সাথে সাথে আমি তোমাদেরকে জানিয়ে দেবো কি ব্যাপার, কতগুলো পোস্ট সেটা তো বুঝেই যাচ্ছ যে অনেকগুলো পোস্ট, ছ হাজার চারশো একুশটা। আর কি কি ক্রাইটেরিয়া থাকবে সেগুলো নিয়মাবলী আসার পরেই ক্লিয়ার হয়ে যাওয়া যাবে, তো সেটা আমি তখন তোমাদেরকে ক্লিয়ারলি বলে দেবো। তো যাই হোক, লাইব্রেরিয়ানের জন্য যারা ওয়েট করছিলে তাদের জন্য গুড নিউজ, তারা কিন্তু প্রিপারেশন নিতে থাকো। একটা এক্সাম তো হবেই, সেটা bpsc র থ্রুতেই হবে না কি সেটা এখনো পর্যন্ত ক্লিয়ার নয় যে bpsc নেবে কি বিএসইবি নেবে, সেটা ক্লিয়ার হয়ে যাবে নিয়মাবলী আসার সাথে সাথে। তবে প্রিপারেশন কিন্তু নিতে থাকো, তোমাদের যা সিলেবাস সেই ওয়াইজ কিন্তু তোমরা প্রিপারেশনটা চালিয়ে যেতে থাকো, ঠিক আছে। তো এটাই এখনকার আপডেট ছিল। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবদের শেয়ার করো যারা Librarian পদের জন্য অপেক্ষা করছিল। বাই।